কাকা আপনি না ব্যবসা করেন, ব্যবসার টাকা কই রাখছেন?
আছে।
খুলেন দি ডরডা দেহি দি, টাকা পয়সা যা আছে সবই দিক দেন।
ও আচ্ছা।
কি রে এত দেরি করে কে? মানুষের পৌষ মাস আমার যে সর্বনাশ বানালাই বয়। হ্যাঁ তো আমার দাদার মতো ষোলো কাজ করে দেখা যায়। কি রে আমার টাকা হ্যাঁ গোনে কে? আরে গুনা লাগবো না, দেন কাকা। আরে তো বুঝতেছে না, দেন তো এদিক দেন।
হুম
দূর ও কিছুই বুঝে না। আর কাকা আপনি যে ব্যবসার মালপাতি কিনবেন এর টিয়া নাই কাকা?
হুম হুম আছে।
তাইলে আর দেরি নাই, দেন এদিক দেন।
আচ্ছা
কি অবস্থা, ভাঙতি দি তুইছে সামনে, বান্ডিল দি তুইছে পিছনে। ইতলো বান্ডিল বাইরাইছে ল।
এই লো।
হ হ দেন কাকা। আর নাই কাকা?
হুম আছে।
এই টাকাটাও দেন কাকা জলদি, দেরি হয়ে যাইতাছে, আমার আবার সময়ের অনেক দাম। কি রে ডাকলো কেডা দেই তো? না আমারে না কাকা, তাড়াতাড়ি বাইর করেন না কে। দেন এদিক দেন, যাকে এনে আর থাকা যাবো না। তাইলে কাকা ঠিক আছে, হ্যাঁ থাকেন,
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন কাকা। হ্যাঁ দে তোর।
হুম, কি রে ও এত দেরি করতেছে কে? ধরা ঠরা পড়লো নি আবার? না হয়তো ধরা খাওয়ানোর পোলা না। দেই কতক্ষণ দাঁড়ায় আহে নাকি, হয়তো আমার টেনশনটা বাড়ায় দিল। দেই কতক্ষণ দাঁড়ায় আসে নাকি।
ও যে সজীব ভাই দাঁড়া আছে, যাই তাড়াতাড়ি যাই।
হ্যাঁ কি রে আইসোস? দেখি ওরে আবার কেউ ফলো করতেছে নাকি। না চুপ, যেমনে কইছি এমনি করছস না?
হ ভাই ঠিক আছে ঠিক আছে।
যাক কাজটা পারছস দেখে তোরে আমি ধন্যবাদ জানাই।
হ হ ভাই,
চল একটা নিরিবিলি জায়গায় যাই, আমরা ভাগাভাগি করালাই, তোর পার্সেন্টেজ তো আছেই, বুঝছিস না?
হ ভাই।
চল।
আচ্ছা চলো, আজকে পার্টি মেরি তরফ সে।
এভাবেই শয়তানের নিঃশ্বাস শুঙিয়ে ব্যবসায়িকদের সরলতার সুযোগ নিয়ে কিছু লোকেরা এইসব সিন্ডিকেট করে যাচ্ছে। ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে বলছি, এই সমস্ত অসৎ মানুষদের থেকে সাবধান। আর আমার এই ভিডিওর সাথে কার কার কাহিনী মিলে গেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সব সময় সতর্ক থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।